হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা জোন পুশ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দুটো টিমমেট কিন্তু মারা গেছে, আর আমি এখন কিন্তু তাদেরকে জোনের ভিতরে রিভাইভ দেওয়ার জন্য চলে এসেছি। এখান থেকে কিন্তু আমি সুপার মেডিকেট করে তাদেরকে রিভাইভ দিয়ে দিই। আমি কিন্তু আবার গাড়ি নিয়ে জোনের ভিতরে যেতে হবে আমাকে। আমি এখান থেকে কিন্তু সুপার মেডিকেট করতে করতে জোনের ভিতরে কিন্তু যাচ্ছি। এখানেও কিন্তু 13টা এনিমি আছে লাইভ। আমাদের এই ম্যাচটা কিন্তু বইয়া নিতে হবে যে করে হোক। দেখা যাক গাইস বয়ে নিতে পারি নাকি। আমরা কিন্তু জোনের আশপাশেই ঘুরতে থাকি। আমাদের টিমমেটদের কিন্তু রিভাইভ দিতে হতে পারে এখন। আমি কিন্তু জোনের ভিতরে ঘুরতে থাকি। গাড়ি ফাটিয়ে দিলে কিন্তু আর তাদেরকে রিভাইভ দিতে পারবো না। আমি জোনের আশেপাশে ঘুরতে দেখা যাক তাদেরকে রিভাইভ দিতে পারি নাকি। এই বলতে বলতে কিন্তু আমার 2 নাম্বার টিমমেট কিন্তু ডাউন হয়ে যায়। আমি কিন্তু একটা সুপার মেডিকেট নিয়ে তাদেরকে কিন্তু রিভাইভ করে দিই। তারপরে কিন্তু আমি আবার গাড়িতে উঠে সুপার মেডিকেট করে একটু জন্য কিন্তু বেশি বেঁচে আছি, দেখতে পাচ্ছেন। আমি আর এক সেকেন্ড দেরি করলে কিন্তু জোনের ভিতরে মারা যেতাম। আমার এই বলতে বলতে আমার 8টা টিমমেট কিন্তু মারা যায়। আমি তাদেরকে কিন্তু রিভাইভ দিয়ে দিই। সুপার মেডিকেট নিয়ে তাকেও কিন্তু রিভাইভ করে দিই। আমার কাছে কিন্তু বেশি সুপার মেডিকেট নেই, আমি আর তাদেরকে একবার রিভাইভ দিতে পারবো। দেখেন গাইস, একটুর জন্য কিন্তু বেঁচে আছি বারবার। আমার কিন্তু 2 নাম্বার টিমমেট আবার ডাউন হয়ে গিয়েছে। আমি বলি একবারই রিভাইভ দিতে পারবো, আমার 1 নাম্বার টিমমেটও মরুক। তো আমি এখানে ঘুরতে থাকি। এই বলতে বলতে কিন্তু আমার 1 নাম্বার টিমমেটও কিন্তু মারা যায়। আমি কিন্তু দুইটা সুপার মেডিকেট নিয়ে কিন্তু তাদেরকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দিয়ে যেয়ে আমি গাড়িতে উঠতে যাই, তখন কিন্তু মারা যায়। দেখা যাক এবার আমরা এই ম্যাচটা বইয়ে নিতে পারি নাকি। আর কিন্তু একটা এনিমি আছে আর আমার দুটো টিমমেট রয়েছে। এই ম্যাচটা কি আমরা বইয়ে নিতে পারবো? দেখা যাক বইয়ে নিতে পারি নাকি। আমার টিমমেট কিন্তু গাড়ি নিয়ে মনস্টার ট্রাক নিয়ে চলে এসেছে। আমার টিমমেট ধাক্কা দিয়ে ধ্বংস দিয়ে কিন্তু তাকে মেরে দেয়। এইভাবে কিন্তু আমাদের ম্যাচটা বইয়া হয়ে যায়। আপনারা যদি এরকম জোন পুশ ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানান, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আরও জোন পুশ ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।